আমাদের পৃথিবী এমন অনেক আশ্চর্য আর অজানা তথ্য দিয়ে ভরা, আর যেখানে এমন এক দেশের পাহাড়ি উপজাতিরা পালিয়ে গিয়ে বিয়ে করে। আর এদেশে নাকি প্রতিদিন ছয় লাখেরও বেশি রিক্সা চলাচল করে। শুধু কি তাই, এখানকার প্রতিটি জেলাতেই রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ভিন্ন জীবনধারা, বৈচিত্র্যময় সংস্কৃতি। এছাড়াও বিভিন্ন উৎসবে এখানকার সুন্দরী মেয়েরা নাচে গানে মাতিয়ে তোলে সবাইকে। সবাই বলে নাকি বর্ষাকালে এদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এদেশের অন্যান্য জনগোষ্ঠীর থেকে পাহাড়ি জনগোষ্ঠী মেয়েরা বেশি সুন্দরী হয়ে থাকে। তাদের শারীরিক গঠন খুবই ফর্সা ও তাদের চোখে থাকে অদ্ভুত মায়া। শুধু এখানেই শেষ নয়, এখানকার পাহাড়ি উপজাতিরা শান্তিপ্রিয় ও অতিথিপরায়ণ হয় বলে। শুনতে আশ্চর্য হলেও এমন পাহাড়ি উপজাতি রয়েছে বাংলাদেশে। অদ্ভুত দেশের আজকের পর্বে মারমা উপজাতি সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে ঘুমিয়ে ঘুমিয়ে মজা লুটবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ এশিয়ার একটি জনবহুল রাষ্ট্র বাংলাদেশ, যার ঐতিহাসিক নাম বঙ্গ বা বাংলা। এদেশের যেমন রয়েছে সমৃদ্ধশালী ইতিহাস, তেমনি রয়েছে অপূর্ব সৌন্দর্য। দেশটির পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম রাজ্য এবং মায়ানমারের পাহাড়ি এলাকা। বাংলাদেশের রাজধানী এবং বৃহত্তম শহর হল ঢাকা। বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত। আর এই মেগা শহরে জনসংখ্যা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি। জনসংখ্যা বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার চতুর্থ বৃহত্তম শহর এবং সমগ্র বিশ্বের নবম বৃহত্তম শহর। বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনের মধ্যে দু হাজার উনিশ সালে এসে বাংলাদেশে প্রায় সতেরো কোটি তেপ্পান্ন লক্ষ মানুষের বসবাস। নদীমাতৃক বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে সাতান্নটি আন্তর্জাতিক নদী। বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। বাঙালিদের কাছে ইলিশ মাছ খুবই জনপ্রিয়। এদেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের নিয়ে বসবাস। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি হচ্ছে মারমা। এরা প্রধানত বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পার্বত্য জেলায় বসবাস করে। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি রয়েছে। মারমা জনগোষ্ঠী মূলত মায়ানমারের আরাকান অঞ্চল থেকে এসেছে বলে ধারণা করা হয়। মারমা ভাষা বার্মিজ ভাষা একটি উপভাষা। বর্তমানে অনেকেই বাংলা ভাষাতে লেখাপড়া করে। মারমারা ধীরে ধীরে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে। ইতিহাস থেকে জানা যায়, সতেরো থেকে আঠারো শতকের দিকে মারমারা পার্বত্য চট্টগ্রামে আসা শুরু করেন। মারমা পুরুষের চাইতে নারীরা বেশি স্বাধীন এবং তারা সাহসী। এরা যেমন সৎ ও সত্যবাদী হয়ে থাকে, তারা অত্যন্ত কর্মঠ ও পরিশ্রমীও বটে। মারমারা সাধারণত পাহাড়ের ঢালে, বন অঞ্চল বা নদীর ধারে ছোট ছোট গ্রামে বসবাস করে। মারমারা শান্তপ্রিয় ও অতিথিপরায়ণ হয়। তাদের সমাজ ব্যবস্থা ঐক্যবদ্ধ।
তাদের প্রাকৃতিক পরিবেশে বসবাস করে এবং কৃষির ওপর নির্ভর করে তারা জীবন ধারণ করে। বাঁশ ও টিন দিয়ে উঁচু মাচার ঘরে বসবাস করে তারা। ঘরের নিচে সাধারণত গবাদি পশু রাখা হয়। মারমা সমাজে একজন পুরুষ একাধিক বিয়ে করতে পারে। মারমা গ্রামের প্রধানকে রোয়াজা বলা হয়। মারমা জনগণের বাড়িঘর বাঁশ, পাহাড়ের ছন ও ঘাসের তৈরি। এসব বাড়িঘর মূলত বাঁশ দিয়ে উঁচু মাচাং দিয়ে তৈরি করা হয়। পুরুষদেরই মতো মারমার মেয়েরাও পৈতৃক সম্পত্তির সমান উত্তরাধিকারী হয়। মারমারা থেরাবাদ বৌদ্ধ ধর্মের অনুসারী। ভাত মারমাদের প্রধান খাদ্য। মারমারা ভাত, সবজি, মাছ, মাংস ও ফলমূল ও খন্দ খেয়ে থাকে। মারমা উপজাতিরা বান্দরবানে চিম্বুক পাহাড়ের পাদদেশে বসবাস করে। মারমা সমাজে মারমারা কোনো যুবক যুবতী বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সময় যদি কোনোভাবে মেয়ের পক্ষের কাছে ধরা পড়ে, তাহলে মেয়েকে তার পিতার কাছে ফিরিয়ে দেওয়া হয়। আর যদি প্রেমিক যুগল কোনোভাবে পাত্রের বাড়িতে পৌঁছে যায়, তাহলে পাত্রী সেই বাড়ির বউ হিসাবে সমাজ স্বীকৃতি লাভ করে দেয়। বাংলাদেশের অন্যান্য জনগোষ্ঠী থেকে পাহাড়ের বসবাসরত মারমা জনগোষ্ঠী মেয়েরা বেশি সুন্দরী হয়ে থাকে। তাদের শারীরিক গঠন খুবই ফর্সা হয়ে থাকে। অবশ্যই তাদের সৌন্দর্য আরও একটি কারণ হলো পাহাড়ের পরিবেশ, যা এদেশের অন্যান্য যে কোনো পরিবেশ থেকে আলাদা। পুরুষতান্ত্রিক হলেও মারমা সমাজে মেয়েদের গুরুত্ব অনেক বেশি। মেয়েরা চাষবাস থেকে শুরু করে সকল কাজে অগ্রগামী। শুধু পরিশ্রমই নয়, তারা নৃত্য ও গীতে বেশ পারদর্শী। মারমা সম্প্রদায়ের নববর্ষ উৎসবকে বলা হয় সাংগাই, যা প্রতি বছর এপ্রিল মাসে তেরো থেকে পনেরো তারিখে পালিত হয়। এই উৎসবের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল পানি খেলা। এদিন মারমা তরুণ তরুণীরা একের অপরের গায়ে পানি ছিটিয়ে আনন্দ করে আর একে অপরের শুভকামনা জানায়। তাদের বিশ্বাস, এই পানির মাধ্যমে পুরনো বছরের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং নতুন বছর শুভ হয়। অনেকেই এই পানি খেলার মাধ্যমে নিজের পছন্দের মানুষটিকেও খুঁজে নেয়। বাংলাদেশের এক দশমিক অংশ জায়গা জুড়ে চট্টগ্রাম, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি নিয়ে পার্বত্য চট্টগ্রাম। বেশিরভাগই আদিবাসীদের বসবাস এই চট্টগ্রামে। আদিবাসীর জনসংখ্যার দিক দিয়ে মারমা অধিবাসীরা হচ্ছে দ্বিতীয়। বর্তমানে মারমার জনসংখ্যা প্রায় ছয় লাখেরও বেশি। তাছাড়াও কক্সবাজার ও পটুয়াখালীতে কিছু মারমা ও রাখাইন বসবাস করে। কিছু মারমা নিজেদেরকে মগ নামে পরিচিত দিয়ে থাকে। জনপ্রিয় হয়ে উঠেছে বান্দরবানের মারমা সম্প্রদায়ের ঐতিহ্যের খাবার মুন্ডি। বান্দরবানের মারমা বাজারে পুরুষের পাশাপাশি নারীরাও সবজি বিক্রি করে থাকে। বাঁশের কোড়ল ছাড়াও এই বাজারে পাওয়া যায় শামুক ও ঝিনুকের মাংস। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।